আপনাকে চোর বলা হচ্ছে, তাতেও কি আপনার একটুও লজ্জা হয় না? সোশ্যাল মিডিয়ায় ঋতুপর্ণাকে এভাবে ভর্ৎসনা করলেন Sreelekha Mitra. একটা সময় ছিল যখন Tollywood এর সিনেমা মানেই Rituparna Sengupta. বর্তমানেও একই ক্রেজ ধরে রেখেছেন এই অভিনেত্রী। তবে রেশন দুর্নীতির মামলায় ইডির জেরার মুখে পড়ে বর্তমানে খারাপ সময় চলছে নায়িকার। এ ঘটনায় নিজের জড়িত থাকার বিষয়টি অস্বীকার করলেও ৭০ লাখ রুপি ফেরত দিতে চেয়েছেন অভিনেত্রী। ইডির বরাত দিয়ে বিষয়টি জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে যান ঋতুপর্ণা। ৫ ঘণ্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জেরার পর ঋতুপর্ণা বলেন, রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তবে তার কাছে যা নথি চাওয়া হয়েছিল সেগুলো তদন্তকারীদের হাতে তুলে দিয়েছেন তিনি। এরপরই নাকি ৭০ লাখ রুপি ফেরত দিতে চেয়ে ইডি বরাবর আবেদন করেছেন ঋতুপর্ণা। ঋতুপর্ণার এ ঘটনা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন আরেক অভিনেত্রী Sreelekha Mitra. সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে তিনি বলেন, চুরি না করলে টাকা ফেরত দিতে চাইছেন কেন? ৭০ লাখ টাকা তো আর মুখের কথা নয়, সাধারণ মানুষের চুরি করা টাকা। কেউ নিজের গাঁট থেকে এমনি এমনি এতগুলো টাকা দেয় না। ক্যামেরার সামনে আপনি হাত নেড়ে কি প্রমাণ করতে চাইছেন? আপনি অস্কার পাচ্ছেন না, আপনাকে চোর বলা হচ্ছে। আপনার এমন অঙ্গ ভঙ্গি করতেও লজ্জা করে না? রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণাকে জিজ্ঞাসাবাদ করা নিয়ে অভিনেত্রী শ্রীলেখা আরও লিখেছেন, তারপরও মিডিয়া তাদের নাম্বার 1 শিরোপা দেবে। আমার ভিডিওর কিছু অংশ নিয়ে মিডিয়ার এক অংশ এবং ইন্ডাস্ট্রির এক অংশ তাদের হয়েই কথা বলবে। দুর্নীতির আর সীমা পরিসীমা নেই, ধিক্কার জানাই। এর আগেও ২০১৯ সালে রোজভ্যালি কাণ্ডেও ঋতুপর্ণা এবং অভিনেতা Prosenjit চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করেছিল তদন্তকারী সংস্থা।